400কে 2√5 আকারে কনভার্ট করার পদ্ধতি। আমরা প্রথমে 400কে লসাগু করব। 400কে লসাগু করলে আমরা প্রথমে 2 দ্বারা 400কে ভাগ করব। ভাগ করলে আসে 200। 200কে আমরা সেম 2 দ্বারা ভাগ করব, তাহলে আসে 100। 100কে আবার 2 দ্বারা ভাগ করব, তাহলে 50। 50কে আবার 2 দ্বারা ভাগ করব, তাহলে আসে 25। 25কে 2 দ্বারা ভাগ যায় না, একমাত্র 5 দ্বারাই ভাগ যায়, তাহলে আসলো 5। That means আমরা লিখতে পারি 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 5। এখানে আমাদের 4টি 2 রয়েছে, তাই আমরা একে লিখতে পারি 2 to the power 4। But এখানে আমাদের 5 আছে দুইটি, আমরা একটি 5কে ভেঙে লিখতে পারি 2 to the power 4 আর গুণ √5 গুণ √5, এবং আরেকটি 5কে ভেঙে লিখতে পারি √5 গুণ √5। এখানে আমাদের কয়টা 5, চারটা 2 √5 রয়েছে, তাই আমরা একে লিখতে পারি √5 whole to the power 4। সূচকের সূত্র অনুযায়ী আমরা জানি যে a to the power m is to b to the power m, অর্থাৎ পাওয়ারে পাওয়ারে যদি সেম হয় তাহলে আমরা লিখতে পারি a to the power m is to b to the power m is equal to a to the a গুণ b whole to the power m। অর্থাৎ তাহলে আমরা এখানে লিখতে পারি দুইটা পাওয়ারই সেম, তাহলে আমরা এখানে লিখতে পারি is to √5 whole to the power 4।